প্রিয় হারভেস্টার ব্যবসায়ী বন্ধুরা, আমার সামনে আপনারা অনেকগুলো মেশিন দেখতে পাচ্ছেন। আমরা শুধু এগুলোই নিয়ে আমাদের কাছে পঞ্চাশ ষাটটির উপরে ইঞ্জিন মেশিন আছে। আমরা সেই গাড়িগুলো বিক্রি করতে চাচ্ছি। আমাদের প্রচুর পরিমাণ গাড়ি থাকার কারণে আমরা আসলে গাড়িগুলো যত্ন নিতে পারতেছি না এবং প্রচুর আমরা ড্রাইভার পাচ্ছি না এবং আমাদের অনেকটা সমস্যা হয়। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের কাছে মেশিন ভাড়া চেয়েছেন। তো আমি আপনাদেরকে বলি, আপনি যে টাকা দিয়ে আপনি গাড়ি ভাড়া নেবেন সে টাকা দিয়ে আপনি আপনাকে আমি কিন্তু গাড়ি নতুন গাড়ি দেব। নতুন গাড়ি বলতে এক বছর কি দেড় বছর। এই যে আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা কিন্তু এক বছর মাত্র, গত বছর গাড়িটা নামানো হয়েছে। আমরা এই গাড়িটা আপনাকে চার পাঁচ লক্ষ টাকাতে শুরু করে দশ লক্ষ টাকার ভিতরে আমরা কিন্তু গাড়িগুলো সেল দিয়ে থাকি। আপনি আসবেন, আপনি আসার পরে আপনি আর গাড়ি পছন্দ হবে, আপনি আপনার মতন গাড়ি নিয়ে যাবেন, একেবারে ফ্রেশ। আপনি নেবেন আর চালাবেন, আপনি একজন ড্রাইভার হবেন, নেবেন চালাবেন, একটুখানি কোনো কাজ নাই ভাই। আপনাকে রানিং গাড়ি করে দিব, টুকটাক কাজ থাকতে পারে সেটা আমরা করে দিব, সমস্যা নাই। আপনাকে রানিং গাড়ি আমরা করে দিব, কারণ আমাদের শোরুম আছে, বড় ওয়ার্কশপ আছে, আমরা সেখান থেকে আমরা গাড়িগুলো সার্ভিসিং করি। শুধু তাই নয়, আপনাদের যদি কারো এই গাড়ির মালামাল প্রয়োজন হয়, এই গাড়ির আপনার পার্টসপাতির প্রয়োজন হয়, আপনি সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর খোলা গাড়ি আছে, যে গাড়িগুলো থেকে আমরা মালামালগুলো সেল দিয়ে থাকি। এবং কারো যদি কোনো, এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো আমরা গত বছর কিন্তু ঢুকাইছি, আমরা এগুলো কাজ কইরা আমরা এগুলা এই এইভাবে রাখছি। এই জন্য আমাদের প্রচুর পরিমাণ গাড়ি আছে, এগুলো আমরা এই সিজনে নামামো। যদি আমরা পারি বিক্রি করবো, না না করলে আমরা আপনাদের কাছে ভাড়া ভাড়া দেবো, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণ জায়গা আছে, প্রচুর হাওর আছে, সেখানে আমরা গাড়িগুলো চালাবো। আমরা চাচ্ছি যে আমাদের আমরা ডিলারশিপ নিয়েছি, আমরা গাড়ির নতুন মালামাল বিক্রি করি, সেজন্য আমরা গাড়িগুলো বিক্রি করতে চাচ্ছি। আপনাদের যদি গাড়ির কারো ক্রয় করার প্রয়োজন হয়, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আপনারা যে গাড়ি যে গাড়ি দিয়ে আপনারা ভাড়া ভাড়ায় নিতেন, সে গাড়ি আসলে আমরা আপনাদেরকে এবার মানে গাড়ি দিয়ে দিব, ভাড়াটাকে আপনাদেরকে গাড়ি দিয়ে দিব। কারণ আমাদের প্রচুর গাড়ি থাকার কারণে আসলে আমি নাম্বারটা আপনাদেরকে বলছি কিনা জানি না, তারপর নাম্বারটা আরেকবার বলতেছি, জিরো ওয়ান সিক্স আটচল্লিশ পঁচিশ পঁয়ষট্টি ছিয়াত্তর। এই নাম্বার আপনারা যোগাযোগ করেন। আমাদের লোকেশন সরাসরি বরিশাল। এবং আমাদের এ ব্যাপারে আরও অনেক ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখেন, সেখানে আরও অনেক কিছু জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি আবার আসছি পরবর্তী ভিডিওতে।